নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, কোকো নির্যাস একটা সম্পূরক যা কোকো ফ্ল্যাভানল প্রদাহ কমাতে এবং বয়স সম্পর্কিত দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে কিন্তু সাহায্য করতে পারে। কোকো সাপ্লিমেন্ট এবং মাল্টিভিটামিন আউটকাম স্টাডি সাম্প্রতিক এক গবেষণায় মাস জেনারেল ব্রিগহ্যামের গবেষকরা এবং তাদের সহযোগীরা কয়েক বছর ধরে প্রতিদিন কোকো নির্যাস সম্পূরক গ্রহণকারী অংশগ্রহণকারীদের মধ্যে বার্ধক্যের সাথে সম্পর্কিত প্রদাহের পাঁচটি চিহ্নিতকারী ট্র্যাক করে। তারা লক্ষ্য করেছেন যে সম্পূরক গ্রহণকারীদের মধ্যে এইচ এস সিআরপি একটা প্রদাহজনক প্রোটিন যা উচ্চ হৃদরোগের ঝুঁকির সাথে যুক্ত, আর এর মাত্রা সেখানে হ্রাস। এই অনুসন্ধানটি একটা প্রদাহ বিরোধী প্রভাবের দিকে ইঙ্গিত করে যা হৃদরোগের স্বাস্থ্যের ওপর কোকোর প্রতিরক্ষামূলক প্রভাবের জন্য দায়ী হতে পারে। ফলাফলগুলি এজ অ্যান্ড এজিংয়ে প্রকাশিত হয়েছিল। পুষ্টির কৌশলগুলি বয়স সম্পর্কিত প্রদাহ ধীর করার প্রতিশ্রুতিশীল উপায় হিসেবে মনোযোগ আকর্ষণ করেছে, যা প্রায়শই প্রদাহ হিসাবে পরিচিত। এর আগে ছোট গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছিল যে কোকো নির্যাস প্রদাহজনক বায়োমার্কারগুলিকে কমাতে পারে যা ফ্ল্যাভানলগুলির প্রভাবের জন্য দায়ী। দর্শক, কোকোবিনের পাশাপাশি বেরি, আঙুর, চা এবং অন্যান্য উদ্ভিদ ভিত্তিক খাবারে উপস্থিত জৈব সক্রিয় যৌগ এটা। এই প্রমাণের উপর ভিত্তি করে এবং মানুষের মধ্যে এর প্রাসঙ্গিকতা আরও ভালোভাবে বোঝার জন্য বিজ্ঞানীরা বৃহৎ আকারে কসমস ট্রায়াল শুরু করেছেন, যা কোকো নির্যাস কার্ডিওভাস্কুলার ফলাফলকে প্রভাবিত করতে পারে কিনা এবং এর সুবিধাগুলি প্রদাহ হ্রাসের সাথে সম্পর্কিত কিনা তা তদন্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। কোকো নির্যাস এবং প্রদাহের প্রতি আমাদের আগ্রহ শুরু হয়েছিল কোকো সম্পর্কিত হৃদরোগের হ্রাসের ভিত্তিতে, বলছেন সংশ্লিষ্ট লেখক হাওয়ার্ড শেষো, S C D M P H preventive preventive medicine বিভাগের সহযোগী পরিচালক এবং ব্রিগহাম অ্যান্ড উইমেন্স হাসপাতালের সহযোগী মহামারী বিশেষজ্ঞ, মাস জেনারেল ব্রিগহামের স্বাস্থ্যসেবা ব্যবস্থার প্রতিষ্ঠাতা সদস্যা। ওনারা বলছেন, আমরা সুস্থ বার্ধক্য এবং হৃদরোগের স্বাস্থ্যের মধ্যে গুরুত্বপূর্ণ মিলকে উপলব্ধি করেছি, যেখানে বার্ধক্যজনিত প্রদাহ ধমনীগুলিকে শক্ত করে তুলতে পারে এবং হৃদরোগের দিকে পরিচালিত করতে পারে। সেই কারণে আমরা দেখতে চেয়েছিলাম যে বহু বছরের কোকো নির্যাস সম্পূরক বনাম প্লেসিবো প্রদাহকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা, এবং তথ্য থেকে জানা যায় যে এটি করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।